নমস্কার, বাবলু ভূঁইয়া মহাশয় আপনাদেরকে জানাচ্ছে বিশ্বকর্মা পূজা এবং শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। এই সর্বপ্রথম আপনাদের এলাকাসহ সারা দক্ষিণ 24 পরগনা বাড়িতে বসে ইনকাম এবং বাড়িতে বসে কেনাকাটার সুযোগ করে দিচ্ছে Gita Agorbatti এবং গীতা গার্মেন্টস। বাড়িতে বসে কর্মরত মা বোনেরা কিংবা যারা বেকার রয়েছেন, বাড়ির কাজের ফাঁকে ফাঁকে আপনারা আগরবাতি প্যাকিং কাজ করে মাসে 10 থেকে 12 হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আরও বিস্তারিতভাবে জানতে ইউটিউব সার্চ করুন bablu bangla chanal অথবা গীতা গার্মেন্টস। আপনারা অফিসে আসতে পারবেন সপ্তাহে 4 দিন, সোমবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার। হেড অফিস ঠিকানা হরিপুর কাঠপুল, গীতা শপিং, নন্দিনী ভবন। অফিসে আসার সময় বেলা 12টা থেকে বিকাল 5টা পর্যন্ত। প্যাকিং সম্বন্ধে বিস্তারিতভাবে জানতে এবং কেনাকাটা করতে পারবেন আপনারা হেড অফিসে এসে। এবং branch office 7 mile Gita computer and varieties দ্বিতলে। ব্রাঞ্চ অফিসে আসতে পারবেন সপ্তাহে 4 দিন, সোমবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার। অফিসে আসার সময় সকাল 8টা থেকে বেলা 12টা পর্যন্ত। বাড়িতে বসে আপনার পছন্দের মতন জামা কাপড় কেনাকাটা করুন, সময় বাঁচান এবং আরও সস্তা দামে পান। বিস্তারিতভাবে জানতে ইউটিউব সার্চ করুন গীতা গার্মেন্টস। এখান থেকে আপনারা brand company saree, shirt, T shirt, jeans pant ইত্যাদি এবং সিটি গোল্ড জুয়েলারি ও মোবাইল অ্যাক্সেসারিজের বিভিন্ন প্রোডাক্ট বাড়িতে বসে আপনার পছন্দের মতন কেনাকাটা করতে পারবেন। আপনার পছন্দের জিনিস স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপে সেন্ড করুন, সেই সাথে আপনার নাম এবং ঠিকানা সেন্ড করুন বুকিংয়ের জন্য। আমাদের হোম ডেলিভারি এবং এমআইয়ের সুব্যবস্থা রয়েছে।
আপনাদেরকে কিছু ছাপা শাড়ির কালেকশান দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। সুমন কোম্পানির ছাপা শাড়ি খুবই পরিচিত একটি নাম, সুমন কোম্পানি ব্র্যান্ডেড কোম্পানি রয়েছে। এই শাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 220 টাকা, যেটা বাজার দাম রয়েছে 280 টাকা থেকে 290 টাকা। গীতা গার্মেন্টস আপনাদের জন্য দিচ্ছে শ্রেষ্ঠ অফার, মাত্র আর মাত্র 220 টাকা। সুমন কোম্পানির এই ছাপা শাড়ি ওয়ান্স মোর, সুমন কোম্পানির এই ছাপা শাড়ি রয়েছে ওয়ান্স মোর। এই শাড়িটি আপনারা 220 টাকায় পেয়ে যাচ্ছেন। যে একটি দেখছেন খুবই সুন্দর কালার রয়েছে, এরকম বিভিন্ন ধরনের কালার দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট করে নাম সহ ঠিকানা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে সেন্ড করুন বুকিংয়ের জন্য। আমাদের মোবাইল নম্বর দেওয়া রয়েছে ভিডিওর ডেসক্রিপশন বক্সে, আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন। এই যে একটি শাড়ি দেখছেন, হালকা গোলাপি রয়েছে, খুবই সুন্দর কালার। এটিও রয়েছে মাত্র আর মাত্র 220 টাকা। এই শাড়িটির দাম রয়েছে মাত্র আর মাত্র 220 টাকা। এরকম বিভিন্ন ধরনের কালার রয়েছে, আপনারা দেখতে থাকুন। আপনাদেরকে এক একটি করে দেখাচ্ছি, কারণ আপনাদের বিভিন্ন ধরনের কালার রয়েছে, প্রত্যেকেরই জন্য এক একটি কালার রয়েছে, প্রত্যেকেই আপনারা পছন্দ করতে পারবেন। এটি রয়েছে সুমন কি রানী, সুমনের ছাপা শাড়ি সুমন কি রানী। এটি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 245 টাকা। সুমন কি রানী খুবই একটি সুন্দর শাড়ি আপনারা দেখছেন। সুমন কি রানী এই শাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র 245 টাকা। আপনারা দেখতে থাকুন, বিভিন্ন ধরনের কালার দেখাচ্ছি। আপনারা পছন্দ হলে স্ক্রিনশট করে নাম সহ ঠিকানা সেন্ড করুন বুকিংয়ের জন্য। হালকা খয়েরি কালার রয়েছে, হালকা খয়েরি কালার রয়েছে, খুবই সুন্দর কালার রয়েছে। এটা দাম মাত্র 220 টাকা।
প্রত্যেকটা শাড়ির নাম আপনারা লিখে রাখতে পারেন। এটা সুমন কি রানী, এর দাম মাত্র 245 টাকা। যেটা আগে দেখালাম ওয়ান্স মোর, তার দাম রয়েছে মাত্র 220 টাকা। এটিও একটা হালকা গোলাপি রয়েছে, খুবই মিষ্টি কালার রয়েছে, হালকা রেড কালার রয়েছে, এটা হালকা হলুদ কালার রয়েছে। এটা রয়েছে মধুবনী, সুমন কোম্পানির শাড়ি মধুবনী। এটার দাম রয়েছে মাত্র 270 টাকা, যেটা আপনারা বাজারে 350 টাকা থেকে 400 টাকায় কেনাকাটা করেন। এটি গীতা গার্মেন্টস আপনাদের জন্য অফার রেখেছে মাত্র আর মাত্র 270 টাকা। সুমন কোম্পানির ছাপা শাড়ি মধুবনী মাত্র আর মাত্র 270 টাকায় পেয়ে যাচ্ছেন। বিভিন্ন ধরনের কালার রয়েছে, আপনারা দেখতে থাকুন, আমরা দেখাচ্ছি, দেখতে থাকুন। খুবই সুন্দর কালার রয়েছে। এটি মাত্র আর মাত্র 270 টাকা। পছন্দ হলে আপনারা স্ক্রিনশট করে আপনাদের নাম সহ এবং ঠিকানা পাঠাবেন বুকিংয়ের জন্য। এটিও খুবই মিষ্টি কালার রয়েছে। প্রত্যেকটি শাড়ির একটি করে নাম রয়েছে। আগে যে শাড়ি দেখিয়েছি সেটা রয়েছে ওয়ান্স মোর, যার দাম রয়েছে মাত্র 220 টাকা। এটাও রয়েছে মধুবনী, যার দাম রয়েছে 270 টাকা। দুর্গাপূজার শ্রেষ্ঠ অফার গীতা গার্মেন্টস দিচ্ছে আপনাদেরকে। আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 270 টাকা, যেটা বাজারের মূল্য রয়েছে 300 টাকা থেকে 350 টাকা, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 270 টাকায় পেয়ে যাচ্ছেন। একদম এক্সক্লুসিভ ভিডিও রয়েছে, আপনারা দেখতে থাকুন। কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, ব্র্যান্ডেড কোম্পানি রয়েছে সুমন কোম্পানি।
মধুবনী শাড়ি রয়েছে, এটির দাম রয়েছে মাত্র 270 টাকা। দুর্গাপূজার একদম পারফেক্টলি কালেকশান রয়েছে। আপনারা এই শাড়িটি পেয়ে যাচ্ছেন সুমন কোম্পানির মাত্র 270 টাকায় পেয়ে যাচ্ছেন।